হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকে আছে একটু অন্যরকম, একটু স্পাইসি আর সুগন্ধে ভরা নন ভেজ স্টাইল paneer bhurji. ঝাল মশলা আর এক্সট্রা ফ্লেভারের এই রেসিপিটা একবার ট্রাই করলে বারবার খেতে মন চাইবে। তাহলে চলুন ঝটপট বানিয়ে ফেলি খুব সহজে paneer bhurji.
আমি সবার প্রথমে নিয়ে নিয়েছি ঝুড়ো করা পনির, নিয়ে নিয়েছি কুচানো পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর ধনেপাতা। এবারে আমি কড়ায় তেল দিয়ে দিলাম অল্প করে, দিয়ে দিচ্ছি বাটার। এবার বাটারটাকে খুব ভালো করে মেল্ট করে নিতে হবে। বাটারটা মেল্ট হয়ে গেছে, আমি ফোড়নে দিচ্ছি জিরে। জিরেটা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো আদা কুচি। তো আদা রসুনটা ভেজে নেব, সুন্দর একটা গন্ধ বেরোলে তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। এবারে মশলাটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো কুচনো টমেটো। এবার দিয়ে দেবো একটু নুন, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো ঝুড়ো করা পনিরগুলো। এবারে পনিরটা খুব ভালো করে এর সাথে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। তবে হ্যাঁ, পনিরটাকে কিন্তু আমরা খুব বেশি সময় ধরে রান্না করব না, কেননা বেশিক্ষণ ধরে রান্না করলে পনির থেকে একটা অয়েল বেরিয়ে যাবে আর তখন ডিশটা একটু অয়েলি হয়ে যাবে। এবারে আমি দিয়ে দিলাম অল্প করে গরম মশলা গুঁড়ো আর কুচনো ধনে পাতা দিয়ে এবারে আর কিছুক্ষণ রান্না করে নেব।
তো আরও একটুক্ষণ রান্না করে নিয়েছি। তো paneer bhurji আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে এটাকে আমি সার্ভিং প্লেটে তুলে নিলাম। তো এই তো কত সহজে তৈরি হয়ে গেল ঝটপট দারুণ একটা রেসিপি paneer bhurji. আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও কিন্তু বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। আমি গ্যারেন্টি দিচ্ছি আপনাদের সকলেরই ভীষণ পছন্দ হবে। আর আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলোতে লাইক ও শেয়ার করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।